সকালেই বলেছিলাম যে আজকে একটি গুরুত্বপূর্ণ খবর দেব আপনাদের সেটা হচ্ছে ইভিএম মেশিন নিয়ে বিতর্ক অনেক দিনের ইভিএম মেশিন নিয়ে প্রচুর আন্দোলন চলছে এবং আগামী উনিশ তারিখে দিল্লিতে আবার কিন্তু যন্ত্র বিশাল একটা সভা চলবে এবং এই সভার কারণে রীতিমতো অবরুদ্ধ হতে চলেছে দিল্লি কিন্তু তার মধ্যে সবথেকে শকিং নিউজ যেটা সব একটা বড় নিউজ এসছে সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে এতদিন ধরে ইভিএম নিয়ে প্রচুর অভিযোগ ছিল এবং সেই অভিযোগটার পেছনে মানে একটা বাস্তব কারণও আছে অভিযোগগুলো কি সেটা আপনারা আপনাদের পুরো তথ্যটা বলবো অ্যাকচুয়ালি কি কেসটা হয়েছে প্রত্যেক করে আজকে ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন কারণ একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে চলেছে এতদিন ধরে ইভিএম ইভিএম নিয়ে যে অভিযোগ ছিল যে তারা ট্যাম্পারিং করে হ্যাকিং করে ইত্যাদি কিন্তু এবার তার থেকে অনেক ভয়ানক তথ্য সামনে এসেছে এবং ফাঁস করেছেন কে একজন সরকারের মানে প্রাক্তন আইএস অফিসার এবং তিনি তথ্য প্রমাণ দিয়ে ফাঁস করেছেন ফলে এতদিন ধরে যে অভিযোগ উঠছিল সে অভিযোগটা কিন্তু মানে সত্যি প্রমাণিত হলো প্রত্যেকে অনুরোধ করবো এর থেকে বড় খুলাসা এখনো পর্যন্ত কোনো গদি হয়নি একটা দুটো ইউটিউব চ্যানেলে দিয়েছিল কিন্তু বিস্তারিত রিপোর্ট এখনো দেয়নি আপনাদের আমার কাছে রিপোর্ট যেটা এসছে বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছিল মাঝখানে গত দু তিন দিনে ছোট ছোট নিউজ ভেতরে পাতায় ছোট্ট করে বড় আকারে দেয়নি কারণ যাতে মানুষ প্রতিবাদ করবে তার জন্য তো খবরটা কি ইভিএম সংস্থার মাথায় বিজেপির নেতা অর্থাৎ ইভিএম যারা তৈরি করছে ম্যানুফ্যাকচারার ইভিএম মেশিন যারা তৈরি করছে তার মানে সেই নির্মাতা কর্তা সংস্থার মেইন দায়িত্বে কারা রয়েছে বিজেপির নেতা মন্ত্রীরা আপনাদের পুরো তথ্য পরে শুনিয়ে দেবো রিপোর্টটা তাহলে বুঝতেই পারছেন ইভিএম নিয়ে যত রকমের অভিযোগ ছিল এতদিন সেটা সত্যি প্রমাণিত হলো কি আছে রিপোর্ট প্রত্যেকে বলবো তার আগে ভিডিওটি প্রত্যেকে কিন্তু আজকে শেয়ার করবেন এটা অনুরোধ আপনাদের কাছে এখানে হচ্ছে ইভিএম সংস্থার মাথায় বিজেপি নেতা অভিযোগ প্রাক্তন আমলার তো সেই আমলা কি তথ্য প্রমাণ দিয়েছে এই অভিযোগের ভিত্তিতে কি তথ্য প্রমাণ দিয়েছে ইভিএম নিয়ে দিল্লিতে সুপ্রিম কোর্টের বিভিন্ন আইনজীবীরা রীতিমতো পুলিশের লাঠি খেয়েও আন্দোলন করছে এখনো বিভিন্ন মিডিয়াতে তারা একদম জোরালো সওয়াল করছে প্রশ্ন তুলছে এবং রীতিমতো নির্বাচন কমিশন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোকে চ্যালেঞ্জ ছুড়েছে যারা ইভিএম এর পক্ষে তো এই নিয়ে চলছিল চর্চা এবং একই সাথে বামসে বিভিন্ন আদিবাসী মূলনিবাসী সংগঠন আম্বেদকরবাদী সংগঠন তারা শুরু থেকে কিন্তু এটা সোচ্চার তারপরে ইন্ডিয়া জোটের পক্ষ থেকেও নানা রকম শর্ত ইত্যাদি চাপিয়েছে এবং ইভিএম নির মামলা শুরু হয়ে গেছে অনেকগুলো এই ইভিএম নিয়ে হলো পাঁচটি রাজ্যে নির্বাচন সেই সময় মধ্যপ্রদেশ ছত্তিশগড় রাজস্থানের বিজেপি হেরে যাবে এটা সবাই জানতো তারপরেও সেখানে ইভিএম কারচুপি করে তারা ভোটে জিতেছে তার সবচেয়ে বড়ো প্রমাণ সেই সময় অনেকগুলো পাওয়া গেছিল যে একজন বিধায়ক তার নিজের এলাকায় পঞ্চাশটা ভোট পায়নি ফলে এরকম ধরনের আছে এমন কি কিছু কিছু জায়গায় দেখা গেছে যে ব্যালট পেপারে সব জায়গায় কংগ্রেসে গিয়ে কিন্তু ইভিএমে ঠিক উল্টো তো এই যে কারচুপি সেটা নিয়ে অভিযোগ শুরু থেকেই ছিল কিন্তু এবারে যে তথ্য মানে সরকারি এক প্রাক্তন আমলা তিনি অভিযোগ তুলেছেন শুধু অভিযোগ না অভিযোগের সপক্ষে প্রমাণও দিয়েছেন প্রমাণগুলো কি কি দিয়েছেন তিনি আপনাদের আমি জাস্ট প্রমাণটা দেখাই তিনি কি করেছেন টোটাল আমি রিপোর্টটা পড়ে শোনাচ্ছি প্রত্যেক অন্যতক্ষ ভিডিওটি শেয়ার করুন লোকসভা নির্বাচনের আগে বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ইভিএম এ প্রভাব কাটানোর অভিযোগ প্রায়ই ওঠে এরই মধ্যে চান্সেল অভিযোগ তুলে নির্বাচন কমিশনে চিঠি দিলেন অবসরপ্রাপ্ত আমলা ই এ এস শর্মা কোনো মুসলিম নয় একদম খাঁটি ব্রাহ্মণ তার অভিযোগ ইভিএম তৈরি করে যারা সেই রাষ্ট্রায়ত্ত সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড অর্থাৎ বিইএল এর বোর্ডে স্বাধীন ডিরেক্টর হিসাবে নিযুক্ত এক বিজেপি নিযুক্ত এক বিজেপির নেতারা যে সংস্থা ইভিএমের মতো একটি যন্ত্র তৈরি করে সেখানে বিজেপি নেতাদের ডিরেক্টর পদে নিযুক্ত হওয়ার হওয়ায় ভোট প্রক্রিয়া কতটা নিরপেক্ষ এবং স্বচ্ছভাবে হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি বিজেপির পদাধিকারীদের ডিরেক্টর পদ থেকে সরানোর দাবি করেছেন ওই ই শর্মা দেশের মুখ্য নির্বাচন কমিশন এবং অন্য দুই নির্বাচন কমিশনারকে চিঠি দিয়ে এই প্রাক্তন আমলা জানিয়েছেন এর অর্থাৎ ভারত ইলেকট্রনিক লিমিটেডের দৈনন্দিন কাজে লাগাতার হস্তক্ষেপ করছে বিজেপি ইভিএম তৈরি এবং সরবরাহ করা ছাড়াও গোপন এনক্রিপ্টেড কোড তৈরি করে বিএল যেটি ইভিএমের মূল অংশ এই এনক্রিপ্টেড কোড আপনারা জানেন অনেক ফোনে রিসেট মাস্টার কোড থাকে বিভিন্ন যন্ত্রের একটা রিসেট কোড থাকে এমনকি বাড়িতে যে আপনি ওয়াইফাই রাউটারটা ইউজ করছেন সেখানে একটা দেখবেন ছিদ্র থাকে যেখানে টাচ করলেই পুরো ভেতরের পুরো সেটিংটা রিসেট হয়ে যায় তো এরকম এনক্রিপ্টেড কোড থাকে ফোনের মধ্যেও থাকে অ্যান্ড্রয়েড ফোন যে কোনো জিনিসের যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেটা অপারেটিং সিস্টেম আছে বা আইসি দিয়ে প্রোগ্রামিং করা যায় এই প্রোগ্রামিং করা যায় এমন যে কোনো ডিভাইসকেই কিছু তাদের মাস্টার কোড থাকে যে কোড দিয়ে সেটাকে সেটিং চেঞ্জ করা যায় বিভিন্ন ধরনের ম্যানিপুলেট করা যায় ইচ্ছা মতো তো এনক্রিপ্টেড কোডগুলো কিন্তু এই বিএল তারাই কিন্তু প্রোগ্রামিং করে এবারে মেশিন তৈরি হচ্ছে তার সফটওয়্যার তার ইনক্রিপটেড কোড এই কোডগুলো জানা থাকলে যে কোনোভাবে কিন্তু আপনি সেই মেশিনকে নিজের মতো করে ট্যাম্পারিং বা নিজের মতো করে সেটাকে পরিচালনা করতে পারবেন প্রাক্তন নামলার আরও অভিযোগ তিনি আরও আগেও এই বিষয়টি নির্বাচন কমিশনের সামনে আনলেও কমিশন ইচ্ছাকৃতভাবে কোনো পদক্ষেপ করেনি স্ক্যান করে বিএলের ওয়েবসাইট থেকে যে ডিরেক্টরের নাম এবং তাদের ব্যাকগ্রাউন্ড জানতে পেরেছেন সেখানে ডিরেক্টর হিসাবে মনসুখ ভাই ভাই খাঁচারিয়ার নাম পেয়েছেন প্রাক্তন আমলা তার বক্তব্য যখন ইভিএম নিয়ে নানা প্রশ্ন উঠছে সেই সময় ইভিএম তৈরির কাজে যুক্ত সংস্থায় বিজেপির নেতাকে ডিরেক্টর পদে নিয়োগ করে তাকে সংস্থার দৈনন্দিন কাজে পরিচালনার সঙ্গে যুক্ত করা হয়েছে আমরা বহু সময় অভিযোগ করি যে ফেসবুক ইউটিউব ইত্যাদি সংস্থায় যেমন বিজেপি লোক ঢুকিয়েছে এখনকার যে ফেসবুকের যে ভারতীয় কর্তা তিনি বিজেপিরই লোক ইউটিউবের যে কর্তা সেও কিন্তু ভারতীয় কর্তা সেও কিন্তু বিজেপির লোক অর্থাৎ প্রত্যেকটা সোশ্যাল মাধ্যম থেকে শুরু করে কোর্ট হোক বা যে কোনো এমনকি বিশ্ববিদ্যালয় হোক যে কোনো সংস্থায় যে কোনো ইনস্টিটিউশনে যে কোনো কোম্পানিতে তার যে মূল মূল পদগুলো আছে নিয়ন্ত্রণ পদ সেই পদে কিন্তু বিজেপির লোকজনকে ঢুকিয়ে রাখা হয়েছে এবং এটা নিয়ে ধারাবাহিক যখন আমরা অনেক মানুষ আইনজীবীরা পর্যন্ত প্রতিবাদ করছিলেন অভিযোগ তুলছিলেন কোনো পাত্তা করেনি কিন্তু এই আমলার এই রিপোর্ট এবং প্রমাণ ফাঁস হওয়ার পরে কিন্তু তোলপাড় শুরু হয়েছে কোনো গদি মিডিয়ায় নিয়ে খবর দেখাচ্ছে না আমাদের মতো ছোটোখাটো চ্যানেল তারা প্রতিবাদ করছি এবার সাধারণ মানুষের দায়িত্ব হচ্ছে এই ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করা এবং সরকারের উপর চাপ করা যাতে করে বিএলের ওই মানে পথ থেকে তাকে সরানো হয় এবং ইভিএমটাকেই বাতিল করা হয় না রায়গা বাস না বাজেগা বাসুরি তো পুরো প্রক্রিয়াটাকে নিয়ে বহুদিন ধরে আন্দোলন করছে এবার আইনজীবীরা যারা সুপ্রিমের আইনজীবী তাদের বক্তব্য আপনাদের দেখছি আমার কাছে আছে কি না তাদের বক্তব্য আপনাদের একটু শুনিয়ে দেব তারা যে বক্তব্য এই মুহূর্তে রেখেছেন সেই বক্তব্যগুলো কিন্তু মারাত্মক এবং এখনো পর্যন্ত টোটাল আপনাদের একটা জিনিস দেখাই এখনো পর্যন্ত যা তথ্য এসেছে সেই তথ্যগুলো কিন্তু খুবই মারাত্মক এবং যে অভিযোগগুলো আইনজীবীরা করছেন ধারাবাহিকভাবে সে অভিযোগগুলো কিন্তু খুবই প্যাথেটিক আমি ভানুপ্রতাপ সিংয়ের একটা আইনজীবী की गारंटी अब आश्वासन क्या होगा और तभी वो छप्पन छपनीची कहता है कि एक अकेला सब पर भारी और तभी वो कहता है कि 400 बार 300 बार खुलासा किया है बल्कि वो कई टीवी चैनल्स पर लगातार चल रहा है और वो खुलासा ये है कि ये जो इनीवोल्शन जे ইভিএম যে ব্যাগে করে ইভিএমগুলো নিয়ে যায় সুটকেসে করে তার উপরে লেখা থাকে মোদি কি গ্যারান্টি কিসের গ্যারান্টি কারণ তারা ভোটের আগেই বলে দেয় তিনশো পার দুশো পার কী করে বলে অর্থাৎ তারা জানে যে এই মেশিনটা মোদিজি একদম গ্যারান্টি দিয়ে এটাকে হ্যাক করবেন বা এটা ট্যাম্পারিং করবেন বা এটা কাটচুপি করবেন সেই কারণেই মোদিজির গ্যারান্টি লেখা থাকে এটা বলছেন এটা পুরো বক্তব্যটা আপনাদের শোনাই অসাধারণ বক্তব্য দিয়েছে আপনাদের একটু সাইড করে নিই তো বিষয়টা হচ্ছে যে যে কাণ্ড ইভিএম নিয়ে চলছে আর দিল্লিতে উনিশ তারিখে যন্তর মন্তরে বিশাল বড় একটা সমাবেশ ডেকেছে বামসেপ ভারত মুক্তি মোর্চা এবং বিভিন্ন সংগঠন এবং সেখানে আইনজীবীরাও থাকবেন যারা প্রতিবাদ করছেন আপনাদের আমি এই ভানু প্রতাপ সিংয়ের এই বক্তব্যটা যুক্তিগুলো আপনাদের একটু শুনিয়ে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ইভিএম নিয়ে কি ধরনের গরমিল এবং কি কাণ্ডটা চলছে কেন এই সমস্ত আইনজীবীরা নিজেদের কাজকর্ম ফেলে দিয়েও কেন চিৎকার করছেন এই বিষয়টা কিন্তু আপনাদের জানা উচিত আমি আপনাদেরকে ভানুপ্রতাপ সিংয়ের এই ভিডিওটা একটু দেখিয়ে দিই सबसे बड़ा संकट है उस संकट से हम कैसे निजात पाए उस संकट से कैसे हम बाहर निकले उस संकट को हम कैसे रोके सबसे बड़ी समस्या इस समय की है सुप्रीम कोर्टेर सुप्रीम कोर्टेर आएंगी भी मानू पोता खास करके को हटा के सत्ता में आने से रोका जाए इसके अलावा दूसरा मुझे नहीं लगता कुछ भी है अगर हम को रोक पाए तो निश्चित रूप से हमारी जो बाकी दिक्कतें हैं बाकी समस्याएं है। उनका समाधान का रास्ता भी निकलना शुरू हो जाएगा लेकिन पहले हर सूरत रोकना पड़ेगा और दो का चुनाव किसी कीमत पे भी ईवीएम से ना हो पाए इसके लिए लड़ना पड़ेगा मैं लड़ाई की बात कर रहा हूं केवल सुनने की नहीं लड़ना पड़ेगा और लड़ाई सड़क पर होती है लड़ाई बंद कमरों में नहीं होती घर में बैठ के नहीं होती कीमत सुनने से नहीं होती सड़क पे आके कदम से कदम और कंधे से कंधा मिलाकर संघर्ष करने से होती है खड़ा करने में पंद्रह दिन से ज्यादा नहीं लगेंगे और अकेले दिल्ली अगर खड़ा हो गई तो सरकार झुटनों पर आ जाएगी अगर दिल्ली खड़ा हो गई तो अब हमें काम ही करना है। और काम क्या करना है वो सच्चाई जो धीरे धीरे हम लोग बता रहे हैं वो सच्चाई जो धीरे धीरे करके सामने आ रही है वो सच्चाई इस देश में एक इंडिपेंडेंट इलेक्शन कमीशन हुआ कर चुका है उसकी जेब में रखा हुआ पॉकेट में रखा हुआ सामान बन चुका है उसको उस रिश्ते को दुनिया के सामने बताना है श्यामा सिंह वाइस प्रेसिडेंट रही है बिहार से बीजेपी की यह भी डायरेक्टर है यदि से चार डायरेक्टर उस कंपनी के जो बिल्कुल अलग होनी चाहिए थी उसमें बीजेपी के लोग हैं और ये सारे वो लोग हैं जो सॉफ्टवेयर डेवलप का डेवलपमेंट का काम करते हैं और सॉफ्टवेयर और जो चिन्ह वो कैसे काम करेगी वो करते हैं मोटे मोटे शब्दों में कि, कहो कि किस पार्टी <coughs> को किस कैंडिडेट को कितनी वोट देनी है कितनी नहीं देनी किसको जिताना किसको हराना ये सारा वो काम ये कर रहे हैं प्रत्येक अनुरोध करब आज के भिडियो बेसि शेयर करूँ बीजेपी के आदमी हैं, तो जो कंपनी ईवीएम बना रही है वीवीपैट बना रही है वो पूरी तरह से बीजेपी के कब्जे में है इससे बड़ा इस देश के लोगों के साथ धोखा हो क्या होगा और इससे बड़ा विश्वासघात क्या होगा और तभी वो छप्पनी जी कहता है कि एक अकेला सब पर भारी और तभी वो कहता है कि 400 सौ पार तीन पार क्योंकि बीजेपी के आदमी सारे वहां बैठे हैं इस बात को मैं आप सबसे कहूंगा सबको जाके बताओ मोदी है और हर जगह उनके आदमी बैठे हैं एक बार बैंक पे क्या लिखा है उन बैंक पे लिखा है मोदी की गारंटी कुछ हो जाए मरना है तो शान से मरेंगे लड़के मरेंगे गीदड़ की मौत क्यों मरेंगे को मरेंगे मरेंगे घर में में के साथ यही हमें काम करना है अगर ये कर पाए तो हम अपने बच्चों के सामने आंखें मिलाकर खड़े हो सकेंगे अपने बच्चों का भविष्य बचा पाएंगे अन्यथा बचेगा कुछ नहीं कुछ भी ये हम जातिगत कर जनगणना की बात करते मेरा बार बार ये रहा है को जरूरत है आपको तो इनसे कहने की कि तुम जातिगत कर जनगणना कराओ अरे इन्हें भगाओ सत्ता में तुम खुद आओ अपने आप जैसी आयोजन करना कर लेना क्या दिक्कत है इसमें जिस आरक्षण की बात कर रहे हो वो किसी कीमत पर आपको आरक्षण नहीं देंगे ये डिजी करा ये ठेका फड़ता ये सब कुछ आरक्षण को खत्म करने का हर वो ऑलमोस्ट ऑलमोस्ट इसे खत्म कर चुके हैं कुछ नहीं मिलेगा रोना धोना बंद करो यूं हाथ रख के भीख मांगना बंद करो शेर के पंजे की तरह बना তো শুনলেন প্রতাপের সেই গর্জন মানে তিনি আমি তো একজনের নাম বলছিলাম এবং ইনি এখানে চারজনের নাম বলছেন এবং যারা ওই কোম্পানিতে রয়েছেন সেই কোম্পানির সাতজন ডিরেক্টর মধ্যে চারজনই বিজেপির পদাধিকারী ফলে বুঝতে পারছেন কোন জায়গাটা নিয়ে গেছে তারা এমনকি যে গাড়িতে করে সুটকেসে করে ইভিএম মেশিন নিয়ে যাচ্ছে সেখানে নরেন্দ্র মোদীর গ্যারান্টি এই জন্য এরা বুকটুকে বলে যে দুশো পার তিনশো পার চারশো পার এই কারণেই বলে অর্থাৎ তাদেরই লোকজন সমস্ত ডিপার্টমেন্টে মানে ইভিএম মেশিন যেখানে তৈরি হচ্ছে সেই কোম্পানিটাই এখন বিজেপির লোকে ভর্তি যেটা একটা স্বতন্ত্র কোম্পানি ছিল ভারত সরকারের সেটাই কব্জা করে নিয়েছে বিজেপি ইডিসিবিআই কবজা করেছে সুপ্রিম কোর্ট কবজা করেছে সমস্ত মানে ভারতবর্ষের সমস্ত সংস্থা যত আছে সবই কবজা করে নিয়েছে ফলে এখন প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই খবরগুলো যেমন ভানুপ্রতাপ বললেন যে এই খবরগুলো বেশি বেশি করে আপনার শেয়ার করতে হবে এটাই আপনাদের এখন একমাত্র কাজ নালে অদূর ভবিষ্যতে যখন গণতন্ত্র থাকবে না সংবিধান থাকবে না আপনার অধিকার থাকবে না তখন আপনার ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন করবে বাবা তোমরা কি করছিলে তোমরা কী ছিড়ছিলে তখন এই প্রশ্নটাই করবে ফলে প্রত্যেককে অনুরোধ করব। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন দেশের গণতন্ত্রের স্বার্থে সংবিধানের স্বার্থে মানুষের স্বার্থে দেশের স্বার্থে আপাতত এখানে রাখছি আর বেশি কোনো কথা নাই আবার রাত নটার সময় দেখা হবে ধন্যবাদ সকলকে প্লিজ শেয়ার করুন